জোর করে দেখা করার কিছু নাই বললেন ইউনূস মোদি বৈঠক নিয়ে পররাষ্ট্র উপদেষ্টা। এদিকে মোটরসাইকেল বহর পরিহার সহ নেতাকর্মীদের দুই নির্দেশনা বিএনপির। জানাবো ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর bangladesh নিয়ে বক্তব্যের নিন্দা ভাসানী অনুসারী পরিষদের। সর্বশেষ জানাবো 10 কোটি টাকা নিয়ে উধাও এক পুলিশ কনস্টেবল। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। জোর করে দেখা করার কিছু নাই বললেন ইউনূস মোদি বৈঠক নিয়ে পররাষ্ট্র উপদেষ্টা। জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকের বিষয়ে দীর্ঘদিনের পদ্ধতি মেনে এগোনোর কথা বলেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তবে সে পদ্ধতি কি তা খোলাসা না করে তিনি বলেছেন, এটার একটা পদ্ধতি আছে, সেই অনুযায়ী আমরা এগোবো। এটা এমন না যে এক মাস আগে আমরা বলে রাখি যে আমরা দেখা করতে চাই তোমাদের সাথে, করবা কিনা। এটা নর্মাল যে সিস্টেম আছে সে অনুযায়ী আগাবে। বিষয়টা হলো তারা যদি চায় যে আমাদের সাথে দেখা করবে না, আমাদের জোর করে দেখা করার তো কিছু নাই, তাই না? রোববার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সমসাময়িক বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এমন মন্তব্য করেন পররাষ্ট্র উপদেষ্টা। শনিবার এক খবরে হিন্দুস্তান টাইমস লিখেছে, চলতি মাসের চতুর্থ সপ্তাহে জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে অধ্যাপক ইউনূসের বৈঠকের প্রস্তাব দিয়েছে ঢাকা। তবে এখনও সে বিষয়ে সিদ্ধান্ত জানায়নি ভারত সরকার। গণমাধ্যমটি লিখেছে, এ সপ্তাহে ভারতীয় একটি গণমাধ্যমে দেয়া সাক্ষাৎকারে ইউনূসের বিভিন্ন মন্তব্যের প্রেক্ষাপটে মনে হচ্ছে বৈঠকটি হবে না। ইউনূসের বক্তব্যগুলো নয়াদিল্লি ভালোভাবে নেয়নি। সম্প্রতি পিটিআইকে দেয়া এক সাক্ষাৎকারে bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিষয়ে ক্ষোভ প্রকাশ করেন ইউনূস। তিনি বলেন, bangladesh ফেরত না যাওয়া পর্যন্ত ভারতে অবস্থানকালে সাবেক ওই প্রধানমন্ত্রীর চুপ থাকা উচিত। মোটরসাইকেল বহর পরিহার সহ নেতাকর্মীদের দুই নির্দেশনা বিএনপির। জনগণকে দুর্ভোগের মধ্যে না ফেলে মোটরসাইকেল বহর বা অন্য কোনো যানবাহনের শোভাযাত্রা পরিহার করার জন্য কেন্দ্রীয় সহ তৃণমূল নেতাকর্মীদের নির্দেশ দিয়েছে বিএনপি। এছাড়াও পোস্টার, ব্যানার, ফেস্টুন প্রদর্শন করা থেকে নেতাকর্মীদের বিরত থাকার জন্য নির্দেশ দিয়েছে। দলটি বলছে, যেহেতু বিএনপি জনসম্পৃক্ত একটি রাজনৈতিক দল, সেহেতু জনগণের সমস্যা হয় এমন কাজ থেকে নেতাকর্মীদের বিরত থাকতে হবে। রোববার জাতীয় নির্বাহী কমিটির চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিল সব সাংগঠনিক জেলা ও মহানগর এবং এর সব অঙ্গ সহযোগী সংগঠনকে দুই বার্তা দিয়ে এ সংক্রান্ত চিঠি পাঠানো হয়েছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এই চিঠিতে উল্লেখ করা হয়, বিএনপি এবং এর সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাসহ সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আপনাদের অধীনস্থ কোনো ইউনিটে সাংগঠনিক কাজের উদ্দেশ্যে সফরকালে কোনো ধরনের মোটরসাইকেল বহর ও কারসহ অন্য কোনো যানবাহনের শোভাযাত্রা পরিহার করতে হবে।
এসব শোভাযাত্রার কারণে পাশ দিয়ে চলাচলরত সাধারণ মানুষের যানবাহন বা পথচারীদের যাতায়াতে ভয়ানক বিঘ্ন ঘটে। যে এলাকায় সাংগঠনিক সভা, কর্মী সভা অথবা জনসভা হয়, সেই এলাকায় ঊর্ধ্বতন নেতাদের আগমন ঘটলেও শোভাযাত্রার কারণে প্রচণ্ড যানজটের সৃষ্টি হয় এবং মানুষকে চরম দুর্ভোগ পোহাতে হয়, যা কোনোভাবেই কাম্য হতে পারে না। বলা হয়, যেহেতু বিএনপি জনসম্পৃক্ত একটি রাজনৈতিক দল, সেহেতু জনগণকে দুর্ভোগের মধ্যে না ফেলে মোটরসাইকেল বহর বা অন্য কোনো যানবাহনের শোভাযাত্রা পরিহার করার জন্য নির্দেশ প্রদান করা হলো। চিঠিতে আরও বলা হয়, ইতোমধ্যে লক্ষ্য করা যাচ্ছে যে ঢাকা সহ সারা দেশে বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের রং বেরঙের পোস্টার, ব্যানার, ফেস্টুন প্রদর্শন করতে। এটি অত্যন্ত দৃষ্টিকটু, অনভিপ্রেত এবং দলের শৃঙ্খলা পরিপন্থী। দলের অতি উৎসাহী কতিপয় নেতারা নিজেদের ছবি সম্বলিত পোস্টার প্রকাশ করছেন এবং ফেস্টুন ও ব্যানার ঝুলিয়ে রাখছেন। এহেন পোস্টার, ব্যানার, ফেস্টুন প্রদর্শন করা থেকে নেতাকর্মীদের বিরত থাকার জন্য নির্দেশ প্রদান করা হচ্ছে। ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর bangladesh নিয়ে বক্তব্যের নিন্দা ভাসানী অনুসারী পরিষদের। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর bangladesh নিয়ে বক্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়েছে ভাসানী অনুসারী পরিষদ। রোববার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে প্রতিবাদ জানিয়েছে দলটি। ভাসানী অনুসারী পরিষদের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা শেখ রফিকুল ইসলাম বাবলু ও সদস্য সচিব ডক্টর আবু ইউনুস সেলিম bangladesh প্রসঙ্গে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর বক্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়ে সংবাদপত্রে প্রকাশার্থে এক যুক্ত বিবৃতি প্রদান করেন। বৃহস্পতিবার ভারতের লখনৌতে অনুষ্ঠিত সশস্ত্র বাহিনীর কমান্ডারদের যৌথ সম্মেলন রাজনাথ সিংহ bangladesh এর বর্তমান পরিস্থিতি উল্লেখ করে তার সামরিক কর্মকর্তাদের চলমান ঘটনা প্রবাহ বিশ্লেষণের পরামর্শের পাশাপাশি ঘটনা মোকাবেলার জন্য প্রস্তুত থাকতে বলেন। ভাসানী অনুসারী পরিষদ মনে করেন, রাজনাথ সিং এর এ ধরনের বক্তব্য bangladesh এর স্থিতিশীলতার প্রতি হুমকি স্বরূপ। bangladesh ভারতের নিকটতম প্রতিবেশী হিসেবে স্বৈরাচার পতন পরবর্তী পরিস্থিতিতে ভারতের কাছ থেকে সহযোগিতা প্রত্যাশা করে। bangladesh একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে পরিবর্তিত পরিস্থিতিতে এই ধরনের নেতিবাচক বক্তব্য দুই দেশের বন্ধুত্ব ও সম্পর্কের ওপর বিরূপ প্রভাব পড়বে। তার এ বক্তব্য bangladesh এর জন্য উদ্বেগের। ভবিষ্যৎ bangladesh বিষয়ে কথা বলার সময় ভারতের প্রতিরক্ষা মন্ত্রীকে সতর্কতা অবলম্বনের প্রয়োজন আছে বলে নেতৃদ্বয় মনে করেন। 10 কোটি টাকা নিয়ে উধাও এক পুলিশ কনস্টেবল। পুলিশ হেডকোয়ার্টারে কর্মরত এক পুলিশ কনস্টেবল সরকারি চাকরিতে নিয়োগ দেওয়ার নামে নিজ এলাকায় ট্রেনিং সেন্টার খুলে বিগত সরকারের আমলে প্রতারণার মাধ্যমে প্রায় 10 কোটি টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ পাওয়া গেছে। ওই পুলিশ সদস্যের নাম শাহাবুদ্দিন, বয়স 38। তিনি বন্দর উপজেলার কলাগাছিয়া ইউনিয়নের নিশং গ্রামের মৃত সিরাজুল হকের ছেলে। স্বাস্থ্য কমপ্লেক্সে ইসিজি বিভাগে চাকরি দেওয়ার নামে 10 লাখ টাকা হাতিয়ে নেন নিশং গ্রামের তানজিদা আক্তার নামে এক নারীর কাছ থেকে। এ ঘটনায় পুলিশ সদস্যের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ করেছেন ভুক্তভোগী ওই নারী।
ভুক্তভোগী ও এলাকাবাসী সূত্রে জানা গেছে, পুলিশ কনস্টেবল পদে ও স্বাস্থ্য বিভাগের বিভিন্ন পদে চাকরিতে নিয়োগ দিতে পুলিশ কনস্টেবল শাহাবুদ্দিন নিজ এলাকায় ট্রেনিং সেন্টার খোলেন। 2016 থেকে 2020 সাল পর্যন্ত শত শত নারী পুলিশ ট্রেনিং নিলেও এখনও পর্যন্ত কাউকে নিয়োগ দিতে পারেন নাই। নিয়োগের নামে প্রতারণা করে হাতিয়ে নেয় প্রায় 10 কোটি টাকা। এসব কর্মকাণ্ডে স্থানীয়ভাবে একাধিকবার সালিশ বৈঠক হয়। সালিশে শাহাবুদ্দিন উপস্থিত না থাকায় হাতিয়ে নেওয়া হয় টাকাটা ফেরত না পাওয়ায় সর্বশান্ত হয়ে দিশেহারা এখন শতাধিক পরিবার। নিশং গ্রামের ইয়াসিন মিয়া জানান, তার স্ত্রীকে স্বাস্থ্য কমপ্লেক্স চাকরি দেওয়ার কথা বলে শাহাবুদ্দিন 10 লাখ টাকা নিয়েছেন। টাকা ফেরত দিতে নানা টালবাহানা করেন। অবশেষে টাকার শোকে অসুস্থ হয়ে তার স্ত্রী মারা যান। এখনও তিনি টাকা ফেরত পাননি বলে জানান। মদনগঞ্জ পুলিশ ফাঁড়ির এসআই রাজু আহমেদ বলেন, তানজিদা আক্তার নামে এক নারী পুলিশ কনস্টেবল শাহাবুদ্দিনের নামে থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের সত্যতা পাওয়া গেছে, আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন। এ ব্যাপারে কনস্টেবল শাহাবুদ্দিন জানান, বিষয়টি স্থানীয়ভাবে মীমাংসার চেষ্টা চলছে।